আল্লাহর ধনেরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়ে পোয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। এই মানকাবাত পড়ার পরে ওই ভাইরাল বক্তা তাহের হুজুরের বিরুদ্ধে মুশরিক কাফের, আমার রাসূলকে কি আল্লাহ ধনভাণ্ডার দেয় নাই? সহিহ হওয়ার জন্য হাদিস সাতটা শর্ত আছে, সাত ধরনের সহিহ হাদিস আছে। আহলে হাদিসরা বাতিল ফেরকারা বলে সহিহ হাদিস ছাড়া অন্য হাদিস মানব না। তাদেরকে আমি বলে দিতে চাই, তোমরা কাফেরের চশমা খুলে ফেলো, কাফের কাফের না করে হাদিসের মধ্যে চলে আসো। আমার রাসূল ডাক দিয়ে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূল ডাক দিয়ে বলেন, বুইসতু বিজাওয়ামিল কালিমি। আমার রাসূল বলেন, আমাকে জামিউল কালিম করে পাঠানো হয়েছে। আমার রাসূল দশ মিনিটের বক্তব্য এক কথার মধ্যে নিয়ে আসতেন। আমরা দশ মিনিট মোনাজাত করে যেই কথা বলি, আমার রাসূল এক কথার মধ্যে ওই মোনাজাত নিয়ে আসেন। আমার রাসূল বলে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। মাওলা রে মাওলা, আমি দুনিয়াতেও আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আখিরাতেও আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আশ্রয় চাচ্ছি। এগুলাকে বলা হয় জামিউল কালিম। কোরআনের মধ্যে একটা আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মওলা রে, দুনিয়াতেও আমাকে বালাই দান করো, কল্যাণ দান করো, আখিরাতে আমি রাসূলকে কল্যাণ দান করো। আমি রাসূলকে আমি রাসূলকে মানে হচ্ছে আমার উম্মতকে ওয়াকিনা না মানে হচ্ছে যা মুতাকাল্লিমের জমিন এটা, আমার উম্মতদেরকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করো।
বুইস্তু বিজাওয়ামিউল কালিম। তারপরে বলা হচ্ছে ওয়ানুসিরতু বিররাবি, মক্কার জমিনের মধ্যে যখন আমি রাসূলকে অনেক নির্যাতন করা হচ্ছে, আমি মুস্তাফা মদিনায় হিজরত করলাম। মদিনায় হিজরতের পর যখন মক্কা বিজয় হয়ে গেল, তখন আমার মুস্তাফার নাম শুনলে কাফেররা তরতর করে কাঁপতো। এটাকে বলা হচ্ছে ওয়ানুসিরতু বিররাবি, ভয়ের মাধ্যমে আমি রাসূলকে সাহায্য করা হয়েছে। আমার এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যেটা আমি আলোচনা করতে চাচ্ছি। যখন আমি রাসূল ঘুমছিলাম, আমি রাসূল ঘুমেছিলাম, রাআইতুনি উতিতু বিমাফাতিহা খাযাইনিল আরদি, যখন আমি মুস্তাফা ঘুমছিলাম, যখন আমি মুস্তাফা ঘুমছিলাম, তখন আমি রাসূলকে জমিনের ধনভাণ্ডারের, জমিনের যে ধনভাণ্ডার আমি মুস্তাফাকে দিয়ে দেওয়া হয়েছে, আমি মুস্তাফাকে দিয়ে দেওয়া হয়েছে। বড় করে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরেকটু বড় করে ইয়া রাসূলুল্লাহ। আমার রাসূল বলছেন, আমি তখন ঘুমছিলাম, আমি আমাকে দেখছি আমার মওলা আমাকে জমিনের ধনভাণ্ডারের চাবিখানে দিয়ে দিয়েছে, ফাউদিআত ফি ইয়াদাইয়া, এবং তা আমার হাতে তুলে দেওয়া হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। যেমন তেমন হাদিস নেই, হাদিসটা সহি সাত ধরনের সহির মধ্যে প্রথম সহি, যে হাদিসের পর ইমাম বুখারী এবং ইমাম মুসলিম একমত পোষণ করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এমন এই হাদিসের মধ্যে বলছেন, আমি রসুল যখন ঘুমেছিলাম, আমার আল্লাহ আমি রসুলকে জমিনের ধনভাণ্ডারের চাবিখানা দিয়েছেন আমার, এবং এবং আমার হাতে তুলে দিয়েছেন। মিশকাতুল মাসাবি পাঁচশত বারো পৃষ্ঠা, বাবু ফাদাইল সাইয়্যিদুল মুরসালিন, এই বাবের মধ্যে যদি আপনারা যান এই হাদিস খানা খুঁজে পাবেন। এ এটা থেকেই তিনি বলেছেন আল্লাহর ধন রাসূলকে দিয়ে। তারপর আসছে আল্লাহ গেলেন গায়েব হইয়া। যখন আমার মুস্তাফা ঘুম থেকে জাগ্রত হলেন, ঘুমের মধ্যে তো আল্লাহকে দেখেছিলেন, আল্লাহ আমার মুস্তাফাকে ধনভাণ্ডারের চাবি দিয়ে দিয়েছিলেন। যখন আমার মুস্তাফা ঘুম থেকে উঠলেন তখন আল্লাহকে তো আর দেখে নাই, তখন আল্লাহকে আর যখন দেখে নাই তখন আল্লাহ আমার রাসূল থেকে গায়েব হয়ে গিয়েছেন, এটা বোঝাতে চেয়েছি। তারপর আসছেন রাসূলের ধন খাজা পাইয়া।
খাজা গরিব নওয়াজ মদিনায়ে মুনাওয়ারার মধ্যে যখন আসলেন, আমার মুস্তাফা বলে, ওরে মঈনুদ্দিন, মঈনুদ্দিন, আমার খাজা গরিব নওয়াজের নাম ছিল হাসান। ও মা হাসান, তুমি যাও ভারতবর্ষের মধ্যে, ওই ভারতবর্ষের মধ্যে কেউ নাই, ওই ভারতবর্ষের মধ্যে সবাই হিন্দু হয়ে গিয়েছে, বৌদ্ধ হয়ে গিয়েছে, খ্রিস্টান হয়ে গিয়েছে, আমার আল্লাহকে ডাকার জন্য আর কেউ নাই। ওই ভারতবর্ষের মধ্যে তুমি হাসান যাও, ওই খাজা গরিব নওয়াজকে আমার রাসূলের পক্ষ থেকে আমার রাসূলের ওয়ারিশ বানাইয়ে খাজা গরিব নওয়াজকে হিন্দের মধ্যে, ভারতবর্ষের মধ্যে পাঠানো হয়েছে। এবং পাঠাইছে তো পাঠাইছে, আমার খাজা গরিব নওয়াজ আনা সাগরের পানি এক লোটার মধ্যে নিয়ে এসে দেখিয়ে দিয়েছেন কেমন খাজা গরিব নওয়াজ। কি পেলেন, কি ধন পেলেন আমার মুস্তাফার পক্ষ থেকে, কি ধন পেলেন সেটা আমার খাজা গরিব নওয়াজ দেখিয়ে দিয়েছেন। এবং মুসলিম করতে করতে নব্বই হাজার জনকে মুসলিম করে দিলেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এই আল্লাহর ধন খাজাকে দিয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। বলা যেতে চাই, এটা থেকে কি বুঝেছেন আপনারা? আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে চাই, কোন বলের কাছে আমরা চাই না, কারো কাছে আমরা চাই না, একমাত্র আল্লাহর কাছে চাই। কিন্তু আমরা তো গুনাহগার, আমাদের দোয়া তো আল্লাহ কবুল করবে না, সেই জন্য আমরা তাদের ওসিলা নেই। খাজা গরিব নওয়াজের দরবারে গিয়ে আল্লাহর কাছে হাত তুলে দিবেন, আল্লাহুম্মা কাম্মিল রাজাই বিওয়াসিলাতি মুস্তাফায়া ওয়া বিওয়ালিকা খাজা মাঈনুদ্দিন চিশতি। আল্লাহ রে আল্লাহ, আমার আশা মুস্তাফার উসিলায়, খাজা গরিব নওয়াজের উসিলায় আমার আশা পূর্ণ করে দিন। এখন তো আমরা মাজারের মধ্যে গিয়ে বলে আসি, অনা অনা আর দিবেন দে, এ সেই এরকম সুন্নিদের কারণে আজকে আমাদের সুন্নিয়তের বদনাম।
সুন্নিয়তকে কলুষিত করছে তারা, সুন্নিয়তকে বদনাম করছে তারা। মাজারের মধ্যে উরুস নাম দিয়ে নাচ গান ড্যান্সের আসন বসিয়ে দিয়েছে। বড় করে বলুন না নাউজুবিল্লাহ। এই ধরনের কার্যকলাপ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহর ওলির নাম দিয়ে আজকে আমার নানা যান কেমন ছিলেন, যারা এলাকার মুরব্বীরা আছে তারা জানেন, আমি দেখি নাই কিন্তু শুনেছি, যা শুনেছি একজন আমার নবীর সাচ্চা আশিক ছিলেন, ঠিক কিনা? হযরত শামসুল উলামা বশির আহমদ রহমতুল্লাহ আলাইহি আমার নবীকে ভালোবাসতেন না? নবীকে ভালোবাসার কারণে আর কিছু নয়, নবীকে ভালোবাসার কারণে আজকে আমার নানার উরসে পাক হচ্ছে, আমার নানাকে সবাই স্মরণ করছে। যদি অন্তরে নবীর প্রেম না থাকতো তাহলে আমার নানাকে কখনো কেউ স্মরণ করতো না। এরকম অনেকজন আমাদের অনেক মুরব্বীরা চলে গেছে, আমরা জানিও না চিনিও না, কিন্তু আমার নানার উরসে পাক প্রতি বছর হচ্ছে। আজকে এত কিছুর পরও করোনা চলছে, তারপরও আমার মামারা আমার ভাইয়েরা কঠোর পরিশ্রম করে, অক্লান্ত শারীরিক মানসিক আর্থিক পরিশ্রম করে এত বড় একটা মাহফিলকে সাজিয়েছেন। আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলুন আমিন। বোঝাতে চেয়েছিলাম মুস্তাফার শান কখনো ছোট করার চেষ্টা করবেন না। আপনারাও জেনে রাখবেন, আল্লাহর ওলিদের দরবারে গিয়ে কখনো ওই ওলির কাছ থেকে চাইবেন না। ওসিলা না জায়েজ যদি কে বলে, তখন আমার কাছে।